আর আপনারা কে কোথা থেকে বলছেন, দেখছেন, শুনছেন, সব কিছু কমেন্ট বলেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, একটি লাইক দেন, লাইভটি সবার সাথে শেয়ার করে দেন। আমি সাকিব আপনাদের সাথে আছি। আবারও আজকে সারাদিন আপনাদের সাথে লাইভে যুক্ত হতে পারিনি, তার জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত। তো আমি আপনাদের সাথে আবার লাইভে যুক্ত হলাম। আপনারা কোন দেশ থেকে দেখছেন তা কমেন্টে বলবেন। আসলে কার কি প্রিয় খাবার আছে কমেন্টে বলেন। আসলে তেমন একটা আসলে ইউটিউব সম্বন্ধে বুঝি না, কিন্তু যতটুকু বুঝি ততটুকু সময় নষ্ট করতে গিয়ে আজকে অনেক কিছু হারিয়ে ফেলেছি। এখন আমার ভিডিওতে কোনো ভিউ সাবস্ক্রাইব আসতেছে না, ওয়াচ টাইম অনেক যাচ্ছে না, কিন্তু আমি ওয়াচ টাইম সাবস্ক্রাইবার দুটোই বাড়াইতে চাই। তার জন্য আমি লাইভে আসলাম। সবাই সাপোর্ট যদি না দেন তাহলে এগিয়ে যেতে পারবো না। আর আপনারা কমেন্টে বলুন আমার কথা বোঝা যাচ্ছে কি না। আসলে আমার মনের ভিতরে আশা ছিল ছোট ছোট বালু কণাগুলো নিয়ে গড়তে পারে না, বেশ সম্ভবত কথাটা আসলে যেন ভুল প্রমাণিত হয়ে যাচ্ছে এরকম মনে হইতেছে। কারণ আপনারা তো কেউ সাপোর্ট দেন না, সাপোর্ট যদি না দেন তাহলে তো হবেই না। আর কত কষ্ট করে ভিডিও বানাইতে চাই, কিন্তু আসলে ঠিক মতো ভিডিও বানাতে পারি না, অযথা সময় নষ্ট হয় বললেই হয়। আর সাবস্ক্রাইব নাই, মনিটাইজেশন নাই, কিছু নাই, বিনা সময় মহাজনে খেলা। আর ভাই সাপোর্ট দরকার। আমার কথা বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্টে বলবেন। আমার ই দরকার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দরকার, যার জন্য আপনারা সবাই দেখেন, না দেখলে তো আসলে ওয়াচ টাইম হবে না। একটা লাইক দেন, যারা দেখতেছেন একটা লাইক দেন, ঠকাবেন না, সাপোর্ট দেন। কারণ ইউটিউব চ্যানেলের ভিতরে সাবস্ক্রাইবার হচ্ছে মাত্র সাড়ে চারশো দশ বারো জন, আর এই সাবস্ক্রাইবার দিয়ে প্রায় এক বছর তো নেই করতেছি। ভিডিওতে তেমন একটা ভিউ নাই, ওয়াচ টাইম নাই, কিছু নাই, যার জন্য আসলেই ইউটিউব তো মনিটাইজেশন দিতে দিতেছে না। আর লাইভ যদি ওয়াচ টাইম বাড়াইতে পারি তাও মনের ভিতরে একটু আশা থাকবো। আপনারা সবাই সাপোর্ট দিবেন, একটা লাইক দেন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, সাপোর্ট দেন ভাই। আপনারা কে কোন দেশ থেকে বলছেন বলবেন।
প্লাবন বক কি কার? ভাই আপনার কথা বুঝতেছেন, একটু বাংলায় বলুন, কারণ আমি সাচ্চা বাঙালি। কমেন্ট করুন বেশি বেশি করে, দেখা যাবো কে কয়টা কমেন্ট করতে পারে, কে কোন দেশের নাগরিক। কমেন্ট করুন ভাই, যারা যারা দেখছেন। আপনারা কারা যে যেখান থেকে দেখছেন তারা কমেন্ট করুন। যদি কেউ দেশ বা দেশের বাইরে থেকে দেখে থাকেন তাহলে কমেন্ট করুন ভাই, কমেন্ট করুন। আপনারা কমেন্টে বলবেন আপনারা কোন দেশের নাগরিক। কমেন্ট করুন ভাই, লাইক দেন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন।